আপনারা দেখেছেন এই সেতু যোদ্ধারা ভোলার থেকে নদী সাঁতরে এখানে এসেছে। সুতরাং তারুণ্যদীপ্ত ভোলাবাসী এই দাবি আদায় করে ছাড়বে ইনশাল্লাহ।
সমিতি সহ ভোলার যত সংগঠন আছে এর প্রতি একাত্মতা প্রকাশ করছে। ইতিমধ্যে যার যার অবস্থান থেকে এই প্রাণের দাবি ভোলা বরিশাল সেতু বাস্তবায়নের জন্য ইতিমধ্যে যার যার অবস্থান থেকে কার্যক্রম শুরু করেছে। আমি অনতিবিলম্বে সরকারকে ভোলা বরিশাল সেতু বাস্তবায়নের জন্য সুস্পষ্ট ঘোষণা দাবি করছি। আমরা আশা করি আপনারা এই আন্দোলনকে উত্তেজিত আন্দোলন করবেন না। ভোলাবাসী সারা ঢাকায় এবং ভোলার সমস্ত লোক ঢাকা শহরে ঘেরাও হবে, সব লোক চলে আসবে। এটা প্রাণের দাবি, এটা ভোলাবাসীর প্রাণের দাবি। আপনারা দেখেছেন, আমি জানি না এখানে কারা আছেন, আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, আপনারা আমাদের এই দাবির প্রতি যৌক্তিকতা তুলে জাতীয়ভাবে এটা প্রচার করুন। এখানে যদি সরকারের কোনো গোয়েন্দা সংস্থা থাকেন, আমাদের ন্যায্য দাবি অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমাদের সেতু যোদ্ধারা তাদের কার্যক্রম বাস্তবায়ন করছে এবং সমস্ত জায়গায় আমরা সারা ঢাকায় শহরে যদি দেখেন, আজকে ভোলা শহরে দেখেন, যে যেখান থেকে পারছে এই আন্দোলনে শরিক হচ্ছে, তার শান্তিপূর্ণভাবে সারা ভোলায় এই আন্দোলন চলছে। আমরা আশা করব সরকার
বিনিময়ে সেতু দে, টাকা লাগলে টাকা নে, টাকা লাগলে টাকা নে, বিনিময়ে সেতু দে।
সরকারের সংস্থা থেকে এবং বিশেষ করে সেতু মন্ত্রণালয় আমরা মনে করি একটা প্রেস নোটের মাধ্যমে আমাদের এই শান্তিপূর্ণ দাবির প্রতি তারা সমর্থন জানানো উচিত। আমি মনে করি আপনারা দীর্ঘদিন দেখছেন, আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ভোলাবাসী দেখেছেন, আন্দোলন দেখেছেন, আমরা শান্তিপূর্ণভাবে ওখান থেকে সরে আসছি। আমরা সব সময় শান্তির পক্ষে কাজ করি, কিন্তু আপনারা যদি আমাদেরকে উস্কাইয়ে দিবেন না, আমাদেরকে শক্ত হতে দিবেন না। আমরা খুব, এটা প্রাণের দাবি, এখানে কোনো রাজনৈতিক নাই, এটা প্রাণের দাবি। ভোলার 20 লক্ষ লোক এটা বাস্তবায়ন চায়। আপনারা সব জায়গায় খবর নিতে পারেন, সমস্ত সংস্থা খবর নিতে পারেন। অবিলম্বে আমরা ভোলা সমিতি ঢাকা এই বাস্তবায়নের জন্য আমরা আবার অনুরোধ করি, আপনারা আমাদের যুক্তি এবং ন্যায্য দাবি, ভোলাবাসীর দাবিটা আপনারা মেনে নিন এবং অবিলম্বে এর কার্যক্রম শুরু করেন।
সকলকে ধন্যবাদ। আপনারা যারা সেতু যোদ্ধা আছেন, অনেক কষ্ট করছেন। আরো যারা নেতা আছেন এখানে, সাঁতারু আছেন, যারা আমাদের সেতু যোদ্ধা, যারা নদী সাঁতরায় আসছেন, তারা আমাদের একটা যোদ্ধা। আমি মনে করি এটা ভোলাবাসীর যোদ্ধা হিসাবে খুব শিগগিরই আমরা ঘোষণা করব। ইতিমধ্যে ভোলা সমিতি আপনাদেরকে যোদ্ধার রূপান্তর করেছে, ঘোষণা করেছে আপনারা সেতু যোদ্ধা। আমরা মনে করি আপনারা সেতু যোদ্ধা। আপনাদের সাথে আমরা মনে করি আপনাদের যে বিরল অংশগ্রহণ, আমরা ভোলাবাসী এটা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি, আপনাদেরকে স্যালুট জানাই আমরা। এবং একাত্মতা হয়ে থাকবে। আপনারা যে আমাদের জন্য যে অনুপ্রেরণা, ভোলাবাসীর জন্য যে অনুপ্রেরণা, আপনারা যেভাবে আপনারা সময় দিয়েছেন, সার্থকতা এই জীবন নিয়ে বাজি রেখে আপনারা যা করেছেন, এটার প্রতি ভোলাবাসী কৃতজ্ঞতা প্রকাশ করবে। আমরা করেছি, ভোলা সমিতি আপনাদের পাশে আছে, সবসময় থাকবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।